পোরশায় শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে শারদীয় দুর্গাপূজা। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে বিস্তারিত। দেশে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পোরশা থানার প্রত্যেক পূজা মণ্ডপে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন থানার ওসি মিন্টু রহমান। আজ মঙ্গলবার থানার ১৭টি পূজা মণ্ডপের মধ্যে কয়েকটিতে ঘুরে জানা যায়, পূজার দায়িত্বপ্রাপ্ত সভাপতি ও সেক্রেটারি বলেন, নিরাপত্তার কোনো কমতি নেই, আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের ধর্ম পালন করছি। সেখানে গিয়ে দেখা যায়, সকালে পূজা শুরু হয় এক বিশেষ আচার দিয়ে। গঙ্গা জলে স্নান করিয়ে নববধূর সাজে শাড়ি পরানো হয়, যা দেবীর প্রতীক হিসেবে স্থাপন করা হয়। এরপর উলুধ্বনি, শঙ্খনাদ, ঘণ্টা ও ঢাকের বাদ্যধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পূজা মণ্ডপগুলো। এই দিনে বিশেষভাবে পূজিত হন দেবীর কালরাত্রি রূপ, যিনি অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তি প্রতিষ্ঠা করেন বলে বিশ্বাস করা হয়। দিনব্যাপী চলে ধর্মীয় বিভিন্ন আয়োজন। পূজা শেষে ভক্তরা অঞ্জলি দেন এবং প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে দিনের কার্যক্রম সম্পন্ন করেন। পোরশার পূজা মণ্ডপগুলোয় ভক্তদের সরব ও বিভিন্ন রাজনৈতিক দলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা পালিত হচ্ছে শান্তিপূর্ণ পরিবেশে, এমনটাই লক্ষ্য করা যায়।
জামাত শিবির সবাই আছে আমার গ্রামে বাস করে স্যার, একসঙ্গে তো আমরা বসবাস।
এখানে কোনো কিছু অনুদান, সরকারিভাবে অনুদান পেয়েছেন?
পেয়েছি, হ্যাঁ, 500 কেজি চাউল হয়।
পেয়েছেন কত টাকা? ও, 500 কেজি চাউল। তাহলে এখানে নিরাপত্তা দিয়েছে, বাহিনী আছে, আচ্ছা,
হ্যাঁ, দিয়েছে, আছে, আনসার ভিডিপি সবাই আছে।
সেনাবাহিনীও আসে।
হ্যাঁ, সেনাবাহিনী আছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।